তো দেখা যায় না ওই পার আর এই পার।
বাংলাদেশের বেশিরভাগ নদীর উৎপত্তি স্থল হিমালয় কেন্দ্রিক, আর মেঘনা নদী হিমালয় বলয় বহির্ভূত নদী। এই মেঘনা নদী সুরমা, কুশিয়ারা, খাসিয়া জয়ন্তীয়া পাহাড়, শিলং উপত্যকা ও চেরাপুঞ্জির বৃষ্টির পানি বহন করে আনে আমাদের দেশে। ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, আর সেই বৃষ্টির পানি মেঘনা নদীর মাধ্যমে আমাদের দেশে আসে।
এই যে বিশাল নদী, এটা হচ্ছে যে মেঘনা নদী। একদম এই পার থেকে ওই পার দেখার কোনো সুযোগ নাই। আর এখন শীতের সময় হওয়াতে যে কুয়াশাতে একটু বেশি কুয়াশা হওয়াতে যে একদম দেখার কোনো সুযোগ, মাঝ নদী পর্যন্তই দেখা যাচ্ছে না, এখানকার লোকজন তাই বলছে আর কি। তাহলে এই নদীটা কত চওড়া তা অনুমান করাই যায়।
হাইমচর একসময় জেলার বৃহৎ ব্যবসা বাণিজ্য কেন্দ্র ছিল। যেহেতু ইহা নদীর তীরে অবস্থিত, সেহেতু বিভিন্ন কৃষিপণ্যের জমজমাট হাট বসত এখানে। প্রমত্তা মেঘনার ভাঙনে হাইমচর সেই ঐতিহ্য হারিয়েছে।
এই যে নদীর পাড়ে নৌকাগুলি রাখা এবং এই যে মাছ ধরার নৌকা, জাল এখানে সবই রাখা আছে। হয়তো যে কোনো এক সময় তারা এই নৌকা এবং জালগুলি নিয়ে নদীতে নেমে পড়বে মাছ ধরতে, ইলিশ ধরতে। কতগুলি মাছ ধরছিলেন আজকে? পঞ্চাশ হালি সব আড়তে চলে গেছে।
নদীমাতৃক বাংলাদেশের ভূমি গঠন থেকে সভ্যতা, সংস্কৃতি, কৃষি, যোগাযোগ সব কিছুই প্রধানত নদীর দান। বাংলাদেশ হচ্ছে নদী নির্ভর দেশ। নদ নদীগুলোই বাংলার প্রাণ।
ছয়টা ইউনিয়ন হাইমচর উপজেলা, ছয়টা ইউনিয়ন, তিনটা নদীর ওই পারে আর তিনটা পশ্চিম নদীর এই পারে। একটা হইল গিয়া গাজীপুর ইউনিয়ন, তারপর হইল গিয়া নীলকমর ইউনিয়ন, তারপর হলো হাইমচর ইউনিয়ন, তারপর হলো তিন নং আলগি দুর্গাপুর ইউনিয়ন, তারপর হলো উত্তর আলগি ইউনিয়ন, আর হচ্ছে গিয়া চরবরবি ইউনিয়ন। এই ছয়টা ইউনিয়ন নিয়ে একটা উপজেলা আর কি। নদীর ওই পারে তিনটা পড়ছে, এপারে তিনটা পড়ছে।
বন্ধুরা, আপনারা শুনলেন যে এই একটা উপজেলার যে ছয়টি ইউনিয়ন, তার তিনটি হচ্ছে যে এই বিশাল নদীর ওই ওই পারে, আসলে ওই পারে হচ্ছে যে তিনটি ইউনিয়ন নদীর ওই পারে পড়েছে। মানে কি বিচিত্র, এই এই এত বড় বিশাল মেঘনা নদী, মেঘনা নদীর ওই পারেও পর্যন্ত চলে গিয়েছে এই চাঁদপুর জেলা।
নদীর তীরে তীরে মানুষের বসতি, কৃষির পত্তন, গ্রাম, নগর, বন্দর, সম্পদ, সমৃদ্ধি, শিল্প, সাহিত্য সব কিছুর বিকাশ এই নদীকেন্দ্রিক। নদ নদীর সঙ্গেই আবর্তিত এই ভূখণ্ডের সভ্যতার প্রাচীন ইতিহাস।
ইতিহাস থেকে জানা যায় যে হাইমচর উপজেলার সীমানা নির্ধারণ নিয়ে এক ধরনের জটিলতা তৈরি হয়। এটা অবশ্য পনেরো শতকের গল্প। সীমান্ত এলাকা একদিকে বরিশালের মুলাদি, অন্যদিকে শরীয়ত শরীয়তপুরের গোসাইর হাট। তো এইটা সীমানা নির্ধারণ করতে পারছিল না তখন। তো সেই সময় একজন অভিজ্ঞ কালেক্টরেট নিয়োগ দেওয়া হয়, যার নাম হেমবাবু। তিনি অত্যন্ত দক্ষতার সাথে এই তিন জেলা চাঁদপুর, বরিশাল এবং শরীয়তপুরের তিন জেলার সীমান্ত নির্ধারণ করে দেন এবং সেই হেমবাবু এই কাজটি করার কারণেই এই হাইমচর উপজেলার নাম হেমবাবু থেকে হাইমচর হয়েছে, এমনটা জানা যায়।